আমি প্রাসঙ্গিকভাবে বলি জান্নাত এত উপরে কেন রাখলেন আল্লাহ প্রশ্ন না শেষ করছি আমি জান্নাত কেন উপরে রাখলেন একটু সময় এক মিনিট দেশ নিতে আমি কথা বলে শেষ করবো জান্নাত কেন কথা আসলে অন্য সময় বলা যায় না প্রসঙ্গ আসলে একটু বলতে হয় কেন এই প্রশ্নের উত্তরে আমি বলি আল্লাহ যদি জান্নাত নিকটে রাখতেন মঙ্গল গ্রহে চলে গেছে না আমরা মঙ্গল গ্রহে চলে গেছি আমেরিকা জাপান তারপরে অন্যান্য রাষ্ট্র এদের যে পাওয়ার যে ক্ষমতা এরা একটারে মঙ্গল গ্রহের মতো জান্নাতের ভিতরে ঢুকে বলতো যে জান্নাত দখল করেছি কিসের মরার পরে তোমার জান্নাত আমি আগেই জান্নাতে চলে আসছি চান্স থাকতো কিনা বলেন এই জন্য আল্লাহ এমন জায়গায় জান্নাত রাখছে এখানে যাওয়ার কোনো কায়দা নেই এক দুই নম্বর হলো চায়না নামক একটা রাষ্ট্র আছে জানেন কি না বিজ্ঞান প্রযুক্তিতে অনেক উপরে এই চায়না চিন্তা করতো যে কোনোভাবে যদি আমি একবার জান্নাত তার পিকচার নিতে পারি আমি নকল করতে পুটু দুনিয়ায় জান্নাত বানায় শুনবো জোরবার ঠিক না আল্লাহ রব আলমিন সবগুলি বোঝেন না বোঝেন না আল্লাহ সব কায়দা বোঝেন এই জন্য কোনো প্রকারের ফাঁক ফকর আল্লাহর কোরআনে আল্লাহর কথায় আপনি পাবেন না